লুকিং গ্লাস দেখতেছেন গাড়িতে, looking glass looking glass adjust কিভাবে করতে হয় সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমরা অনেকে অনেকভাবে গাড়ি চালাই, অনেকে একটু লম্বা পিছনে দিয়ে গাড়ি চালায় অথবা একটু শর্ট আসি, অনেকে তারা সামনে দিয়ে গাড়ি চালায়। তো আমাদের লুকিং গ্লাসটা এক এক সময় এক একভাবে থাকে, যার যার মধ্যে সেট করার জন্য কিভাবে লুকিং গ্লাসটা সেট করতে হয় সেটা সেই সম্বন্ধে আজকে আমরা কথা বলব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দেওয়ার মাঝেও মাঝে মধ্যে গ্যাপ পড়ে যায়, তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। যারা প্রতিনিয়ত কথাগুলি বলে থাকি, যারা নতুন গাড়ি শিখতেছেন অথবা নতুন ইন্টারভিউ কোথাও দিতে যাচ্ছেন, অনেকে অনেক কিছুই জানি না আমরা গাড়ির ব্যাপারে, গাড়ির সম্বন্ধে। তো আজকে একটি ভিন্ন ধরি ভিন্ন ধরনের জিনিস নিয়ে আলোচনা করব, গাড়ির বিষয় ভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করব। যে আমরা গাড়িতে উঠে সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করব, কারণ গাড়ি আমরা চালাই পুরাটাই রিস্কের উপরে। যদি আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি না থাকতো তাহলে আমরা সঠিক জায়গায় সঠিক সময় পৌঁছতে পারতাম না, অথবা বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনায় আমাদের পোহাতে হয়। আল্লাহর দয়া এবং আল্লাহর কৃপা আছে বলেই আমরা আল্লাহর রহমতে আবার বাড়িতে ফিরে আসতে পারি, আবার অনেকে ফিরে আসেও না। সেই হিসাবে প্রতিনিয়ত আমরা গাড়িতে ওঠার আগে আল্লাহর নাম স্মরণ করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করে গাড়িতে উঠব এবং সব সময় আমরা গাড়িতে ওঠার আগে গাড়ির দোয়াটা পড়ে নিব। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাহে তো আল্লাহ আমাদেরকে সহি সালামতে যার যার গন্তব্যে পৌঁছে দিবে।
তো আজকে ওইদিকে আর কথা না বাড়িয়ে আমি চলে আসি, আজকে যে বিষয়ে আমরা আসছি সে বিষয়ে কথা বলি। এই যে তো লুকিং গ্লাস এভাবে কিভাবে ভাঙতে হয়, চাপাতে হয় সে বিষয়ে আজকে কথা বলবো। অনেকেই এই বিষয়গুলো জানি না, যারা নতুন আছে। যারা পুরাতন আছে তারা তো আলহামদুলিল্লাহ জানি, তারা হয়তো আমার উস্তাদ, হয়তো তারা আমার থেকে সিনিয়র। আর যারা জুনিয়র আছে তারা বিভিন্ন কিছু না জানার কারণে চাকরি পাচ্ছে না, তাদের সম্পর্কে আজকে আমার ভিডিওটা। আর যারা সিনিয়র আছেন তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে এখানে চলে আসি। এই যে এই যে এল আর লেখা দেখা যাচ্ছে, এল আর এল লাইট, ইংরেজিতে শব্দ হইল লাইট, লেফট হ্যান্ড সাইড, আর আর হচ্ছে রাইট হ্যান্ড সাইড, মানে ডান সাইড আর বাম সাইড। আর এ বোঝাচ্ছে আপনার ডান সাইড, এল এ বোঝাচ্ছে আপনার বাম সাইড। আর এই যে আর এ দিলে আপনার ডান সাইডের লুকিং গ্লাসটা আপনার সেট হবে। এই যে দেখেন লুকিং গ্লাসটা কিন্তু ঘুরতেছে, দেখছেন? লুকিং গ্লাসটা আপনার সেট করার জন্য এই যে আপনি কিভাবে ঘোরাচ্ছেন, এই যে দেখছেন ঘুরছে। তো এটা কিভাবে ঘুরবে এখন এটা দেখাবো। এই যে আপনি যদি ডানে নিতে চান, এই যে এই চিহ্নটির মাধ্যমে, এই চিহ্নগুলোর মাধ্যমে আপনি যদি উপরে উঠাতে চান লুকিং গ্লাসটা ডানে, এই যে আরে যদি ডান সাইডের লুকিং গ্লাসটার কাজ করতে চান তাহলে আরে দিয়ে নিয়ে, তাহলে আপনার এই যে যদি উপরে উঠাতে চান উপরে উঠাবেন, এই যে উপরে উঠতেছে, দেখছেন উপরে উঠতেছে। আর যদি আপনি নিচে নামাতে চান তাহলে নিচেরটা ক্লিক করতে হবে। নিচেরটা ক্লিক করলে এই যে নিচে নামবে, দেখছেন নিচে নামবে। আপনার যতটুকু প্রয়োজন আপনি দিয়ে নেবেন। আর যদি ডান বাম করতে চান তাহলে এই যে দেখেন মিরর, সব গাড়িতে মিরর লেখাই থাকবে। এই যে ডান বাম করতে চাইলে এই যে ডানে নিব, এই যে ডানে যাচ্ছে, ঠিক আছে। এই যে বামে নিলে বামে যাবে, এই যে দেখেন বামে। আমি আমারটা আমার মতো সেট করে নিলাম, আপনারা আপনাদেরকে আপনাদের মতো সেট করে নেবেন। আর লেফট হ্যান্ড সাইড বলতে এল এ, বাম সাইডটা করতে চাইলে আমার এল এ চাপ দিতে হবে।
এলে কনভার্ট করতে হবে, চাপ দিতে হবে, যেটাই বলেন হুবহু এটার সিস্টেমে। এটা উপরে তো উঠাতে চাইলে এখানে ক্লিক করবেন, নিচে নামাতে চাইলে এটাতে ক্লিক করবেন, ডান বাম করতে চাইলে এই ডান বামে ক্লিক করবেন। তো আশা করি আমরা এই বিষয়টা কিছুটা হলেও ধারণা নিলাম। এখন লুকিং গ্লাসটা ভাঙবো কি করে? আমরা অনেকে পার্কিং করে কোথাও যাই, এই লুকিং গ্লাসটা মেলা থাকলে তাইলে আমাদের কি হয়, অন্য অন্য অটো রিক্সা বিভিন্ন মানুষ আছে যারা এটা ধরে টানাটানি করে লুকিং গ্লাসটা। তো আমরা পার্কিং করে লুকিং গ্লাসটা জমিয়ে নিব। জমিয়ে নেওয়ার জন্য আমাদেরকে এই যে এই জমিয়ে নেওয়ার জন্য আমাদেরকে এই বাটনটাই ক্লিক করলে আমাদের লুকিং গ্লাসটা এই যে জমে যাচ্ছে কিন্তু। আবার যদি আপনি লুকিং গ্লাসটা আগের মতো করতে চান, এই যে এই বাটনটাতে আপনাকে ক্লিক করলে আবার আগের মতো আগের জায়গায় ফিরে যাবে। তো আমরা কি করব, যে এটা হলো আমাদের লুকিং গ্লাস চাপানোর কাজ। আমরা এই জিনিসটাও জেনে নিলাম। আশা করি আমার ভিডিওগুলা প্রতিনিয়ত দেখবেন এবং ফলো রাখবেন। তো আশা করি সব বিষয়ে আমি কথা বলার চেষ্টা করব গাড়ির। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। যার যে বিষয়ে জানা দরকার কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।